আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা স্কার্ট হবে। অনেকদিন যাবত অনেকেই স্কার্ট চাচ্ছে, তো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেওয়ার ট্রাই করছি। এগুলো শুরুতেই বলে দিতে চাচ্ছি, এগুলো প্রাইস হচ্ছে 350 করে। আপনি যেটাই নিতে চাচ্ছেন নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি নিয়ে নেবেন। আর এটা প্রথমে দেখে নেন, এটা নেটের মধ্যে ছিল, ভিতরে অবশ্যই একটা ইনার দেওয়া আছে, তো দেখে নেন। আর এগুলো 350 করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যেটাই পছন্দ হোক 350-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। আপনারা দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে। আপনারা আর ওয়েস্টটা জেনে নেবেন। এখানে যদিও অনেকগুলাই আমরা দেওয়ার ট্রাই করছি যে ইলাস্টিক, এটা ফ্ল্যাটের মধ্যে ছিল, ক্রেপ কাপড়ের মধ্যে, হ্যাঁ ক্রেপের মধ্যে pencil cut. Next one chocolate কালারের মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন। আরেকটা ছিল আর যেটা স্ট্রাইপের মধ্যে, দেন আরেকটা গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে, ওয়েস্ট ছোট বড় করে নিতে পারবেন। তো এই স্কার্টগুলো 350-এর মধ্যে নিয়ে নিতে পারবেন আপনি যেটাই নেন। আর এগুলোর লেন্থটা জেনে নেবেন, যদি অ্যাভারেজ একটা লেন্থ বলে থাকি তাহলে 34, 35, 36-এর মধ্যে হয়ে থাকে। ওয়েস্টার্নগুলো একটু খুব বেশি লং হয় না, আর খুব বেশি লং পরেও না বোধহয়। তো এগুলো যেগুলোই রাখছি আমরা, এগুলো দেখা যায় আপনার 33, 34, 35, 36 হয়ে থাকে লেন্থ। আর কোমরটা অবশ্যই জেনে নেবেন, অনেকগুলোই রাবার দেওয়া আছে। এটা খুব সুন্দর একটি ছিল, ফ্যাব্রিকটা হলো ডাবল মানে সুইচ কটন যেটাকে বলা হয়, ওটার মধ্যে ছিল। দেন আরেকটা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। ওয়েস্টটা মেজারমেন্ট করে নিতে পারতেন। এটা পেন্সিল কাটের মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন। আর thrift shop হলো একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার পাশে, যেটা দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আমাদের শপটা। শপ নাম্বার হলো 13 নাম্বার। হ্যাঁ, কাউকে জিজ্ঞেস করলেও দেখায় দিতে পারবে। ইভেন আপনি যখনই আসবেন আমাদের ফোন দিলে হয়তো বা আপনাদেরকে আমরা রিসিভ করে নেওয়ার ট্রাই করবো। আর দেন আরেকটা আছে দেখেন, ক্রেপের মধ্যে, খুবই সুন্দর, ব্লুর মধ্যে ছিল, কটন ফ্যাব্রিকের মধ্যে। এছাড়াও আমরা লং ড্রেস, মিডি ড্রেস যেটা semi long, skirt, pant, shirt, tops তো প্রতিনিয়তই ভিডিও দিয়ে থাকি। আপনাদের ডিমান্ড অনুযায়ী দেওয়ার ট্রাই করব। যখনই আপনাদের মনে হবে যে ভিডিও এটা দেওয়া দরকার তাহলে দিব। অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন। আর যারা আমাদের থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের প্রতিদিনই 2টা 3টা ভিডিও আপলোড হয়। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই ভিডিও নোটিফিকেশন চলে যাবে, দেন আপনি আমাদের থেকে কনফার্ম করতে পারবেন। যেহেতু আমাদের এক পিস করে, তাই অবশ্যই অবশ্যই কোনোটার পছন্দ হওয়ার সাথে সাথে নক দিয়ে কনফার্ম করে ফেলতে বলবেন। আর যদিও আমরা কনফার্ম করে থাকি ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে, তো অবশ্যই আপনারা বলবেন, আমরা কনফার্ম করে ফেলবো। তো এটা প্রিন্টের মধ্যে ছিল, এটা খুবই লং প্যাটার্নের মধ্যে। এটা যদি বলি তাহলে এটা 36 আপ হবে লং।
তো এটার ওয়েস্টটা একটু বেশি হবে, 34 পর্যন্ত পরা যাবে পেন্সিল কাট। এরপর আপনারা যখনই নেবেন আমাদের থেকে মেজারমেন্টটা জেনে নেবেন। এটাও খুব সুন্দর একটি ছিল পেন্সিল কাটের মধ্যে, আর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা দেখেন ইনার অ্যাটাচ করা আছে এখানে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। এগুলো আপনি যেটাই নেন 350-এর মধ্যে পেয়ে যাবেন। পার্পেল কালার মধ্যে ছিল চায়না ফ্যাব্রিক। দেন আরেকটা যেটা ইনার অ্যাটাচ করা আছে এখানে জর্জেটের মধ্যে, এটা পেন্সিল কাট। ইয়েলোর মধ্যে একটা ছিল, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে, রাবার I mean. দেন আরেকটা শর্ট প্যাটার্নের মধ্যে, যারা শর্ট প্যাটার্নের মধ্যে নিতে যাচ্ছেন ওয়েস্ট এটা ফ্রি হবে, এটা নিতে পারেন, 32 লেন্থ হবে। দেন আরেকটা খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে ছিল, এটাও সুইচ কটন চায়না ফ্যাব্রিক যেটাকে বলা হয়, এটাও নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল, আর কিছুটা ফিশ কাট প্যাটার্নের মধ্যে দেখতে পারেন। লাস্ট ওয়ান যেটা ব্রাউন কালার, দেখে নিতে পারেন, খুবই চমৎকার পেন্সিল কাটের মধ্যে। তো বলতে চাচ্ছি, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো যখনই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন বা হোলসেল নিতে চান, তো সেক্ষেত্রে অবশ্যই তো এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।